এর মধ্যে আমাদের ম্যাচ একটি আমরা হেরে গেলাম, তো এখন তোমার ম্যাচ।
এই যে ভাই বোম হবে, বোম।
না, এটি দেখাইছে, এটি দেখাইলে আবার হুম
মানে আমার যে ম্যাচটা হবে এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, কারণ তার আগে আমি বলেছিলাম জিতবো, আমি জিতেছি। এবার হারলে কোনো দুঃখ নাই।
না, এটা তো জিততে হবে, কারণ এটা তো তোমার best of the match, thirty first game.
ইনশাল্লাহ দেখা যাক, দেখা যাক খেলা কি হয়।
অতুল, তো তোমার এই ম্যাচের ভিতরে কি বলার, মানে তুমি কি তাদের সাথে জিততে পারবা?
ইনশাল্লাহ জিতবো, ইনশাল্লাহ, সবই আল্লাহর ভরসা।
তোমার কাছে মনে হয় সম্ভব, পসিবল? দেখা যাবে কি শুধু চাপ হবে, চাপ। তো ইতিমধ্যে আমাদের চ্যালেঞ্জার এক নাম্বার ভুয়া প্লেয়ার, দুই নাম্বার প্লেয়ার, ফালতু একটা প্লেয়ার, আপনারা খেলা দেখলে বুঝবেন। তো তোমার এই ম্যাচের ভিতরে কি বলার?
জানি না, জানি না ভাই, ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ,
তোমার তোমার
তো তোমার তোমার কিরকম ইচ্ছা এই ম্যাচটা? এই ম্যাচটা আমি কি তুমি জিততে পারবা সম্ভাবনা?
আইরা যাবো
যা হবে কি তাহলে যে প্লে ফাইট করো, প্লে ফাইট
ভাই, ফোনটা
রেডি। মিস হয়ে গেল ইতিমধ্যে, এখন তিয়াম প্লে করবে।
ভিডিওটা করছেন না ফোন দিয়া? আচ্ছা
তো নাইস শট,
ভিডিওটা লইলাম না, কারণ
একটি পয়েন্ট পেয়ে গেল তিয়াম ইতিমধ্যে। অতুলের মিস হয়ে গেল গাইজ, মিস্টেক, শিয়াব মিস, এখন ওদের টু হয়ে গেল guys. Nice, what a shot, what a shot, miss করে ফেললো তিয়াম ইতিমধ্যে একটি বল, শিয়াব পয়েন্ট পেয়ে গেল। Oh no, gap, what a shot. এটা কি তিয়াম? তিয়াম নাকি? তিয়ামকে সাফ করে ফেললো। ও মাই গড, তিয়ামের কাটিংটা দেখছেন, আউট হয়ে গেল। Good call, good call, lost, miss, Tiam point পেয়ে গেল। ও মাই গড, সূক্ষ্ম সূক্ষ্ম, this is what a shot. ও বুয়াও খেলে ভাই, আপনারা দেখেন একটু। ও মিস্টেক হয়ে গেল। Second man serve, Hasib serve করবে। নাইস শট, শিয়াব ভুলে দাগের বাইরে বল পাঠিয়ে দিল। ওদের ফাইভ হয়ে গেল খেলা শুরু না হতে হতেই গাইজ। হাসিব, এখন দেখা যাচ্ছে অতুল সার্ভ করবে। হাসিব মিস করে ফেললো একটি পয়েন্ট, শিয়াব পেয়ে গেল। এখন দেখা যাবে আবার অতুল সার্ভ করবে। তিয়াম খুব সুন্দর একটি ডস দিতে গিয়ে তিয়াম নিজে ধরা খেয়ে গেল, অতুলের লাভ হয়ে গেল একটি point. Oh my god, this is Atul, একটি সাপে তিনটি পয়েন্ট পেয়ে গেল গাইজ।
Nice shot, gap ও শট, ও নেটেই শটটা লাগিয়ে দিল। এখন দেখা যাবে আমাদের টিকটকার মিস্টার শিয়াব কি সুন্দর একটি সার্ভ করলো। হাসিবও জোশ দিয়ে খেলতেছে, অতুলও জোশ দিয়ে খেলতেছে। অতুল একটি চাপ বসিয়ে দিল, তৎনগদ শিয়াব একটি পয়েন্ট পেয়ে গেল, ফাইভ ইচ হয়ে গেল। এখন দেখা যাবে নাইস শট, তিয়াম খুব সুন্দর একটি গ্যাপ শট খেলছে। ও ও ও এখন দেখা যাচ্ছে দ্বিতীয় সার্ভ। ও শিয়াব জিতে গেছে। Oh my God, what a shot! Oh no, Hasib is shot, this is great. Oh no, miss করে ফেললো। ইতিমধ্যে তিয়াম চুরি করে একটি পয়েন্ট নিয়ে নিল গাইস, আপনারা দেখবেন চোরকে। Nice shot, nice shot, nice shot, nice shot. Oh my God, এই শিয়াব সুন্দর একটি গ্যাপ শট, শিয়াব জিতে গেছে ম্যাচটা। আপনারা দেখতেই পারেন টিকটকার পুরো মাথা গরম, রিল্যাক্স, পুরো মাঠ গরম দেখা যাচ্ছে গাইস, পুরো হট হট গেম চলছে। Oh my God, what this is come, Shihab is come back. আমাদের মাঠে টুর্নামেন্ট খেলতেছে guys. This is George. Wow wow, nice shot. ও অতুল পড়ে গেছিল। ও ব্যাপার না, ব্যাপার না, আবার
আকাশ আমি কইলাম খেলাটা
অ্যালার্ট, আমাদের শিহাব আবার সার্ভ করে ফেললো guys. Oh my God, what a shot, what a shot, what a shot, nice shot, gapping guys. Guys আপনি বুঝেন গাইস ম্যাচটা কি ম্যাচটা হচ্ছে গাইস, সবার মাথা নষ্ট, ম্যাচটা এত সুপার হিট হয়ে গেল। আমাদের টিকটকার শিহাব খুব ভালো খেলে গাইস, শুধু ওর খেলাটা শুধু দেখবেন গাইস। আর সাপ করার স্টাইলটা দেখছেন। ও নো, থার্ড কোর্ট হয়ে গেল ইতিমধ্যে, আবার পয়েন্ট হাসিব সার্ভ করবে। Nice, oh shot, what a shot, nice shot. O miss করে ফেললো অতুল, হাসিব একটি পয়েন্ট পেয়ে গেল। তিয়াম আবার সার্ভ করবে। ও নো ওয়ে, শিয়াব আসলে খুব ভালো বুঝে খেলায়, বোঝানোর চেষ্টা করতেছে। নাইস, ও মিস করে ফেললো ইতিমধ্যে। আপনারা খেলাটা দেখতে বুঝছেন শিয়াব অতুলকে বোঝাচ্ছে যে কিভাবে খেলতে হবে।
Oh my god, hmm nice shot, nice shot, miss করে ফেললো অতুল ইতিমধ্যে। এখন শিয়াব সার্ভ করবে, আমরা দেখতে পাবো। Nine seven. ও শিয়াব সার্ভ, এখন হাসিব সার্ভ করলো। ও what a shot. এখন দেখা যাবে শিয়াবকে তিয়াম সার্ভ করবে। Oh my god, what a shot bro, nice shot. ওফ, একটি পয়েন্ট পেয়ে গেল। সেভেন। দেখা যাচ্ছে অতুল আবার তিয়ামকে সার্ভ করবে। তিয়াম মিস করে ফেললো ইতিমধ্যে, একটি সার্ভ পয়েন্ট দিয়ে দিল গাইস। এখন আবার দেখা যাচ্ছে অতুল, অতুল আবার সার্ভ করলো। Oh my god, what a shot, miss miss. Shiyab একটা হাসি দিল না, আমরা দেখতে পাচ্ছি এখন হাসি দিল। গুড গুড গুড, তোমরা ভালো খেলতেছো। আউট। এখন দেখা যাচ্ছে এলি হয়ে গেছে ওদের ইতিমধ্যে। শিয়াবরা মনে হয় ফাইনাল খেলবে, আমরা যা দেখতে পাচ্ছি guys. O O oh no way, what a shot. Gap Atul খুব ভালো খেলছে, তিয়ামো খুব ভালো খেলতেছে, হাসিব খুব shot, leaf. Oh my god, O miss করে ফেলো। This is shot, what a shot, what a shot. খেলাটা খুব জোস হচ্ছে। তোমাদের টুলি হয়ে গেছে, আর মাত্র তিনটি পয়েন্ট দরকার।
আমি কি এলি? ও ও ফার্স্ট ম্যান আমি।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন শিয়াবের পয়েন্ট কমিয়ে দিল, থার্টিন হোপের থেকে চলে গেল ইলেভেন। আমাদের অতুল সাহেব বলতেছে যে এলিতে আমরা সই, তো প্লে করি, please play. Nice shot, oh no way, শিয়াবকে বসিয়ে দিল। এই যে এখন শুরু হয়ে গেল, শিয়াব সুন্দর একটি সার্ভ করে ফেললো, হোপ হয়ে গেল। এখন দেখা যাচ্ছে আবার হাসিব সার্ভ করবে, রাতুল না অতুল, ইয়া অতুল না অতুলই তো, হ্যাঁ অতুল একটি চাপ বসিয়ে দিল, শিয়াব মিস করে ফেলো ইতিমধ্যে, ওর একটি পয়েন্ট পেয়ে গেল। এখন দেখা যাচ্ছে হাসিব আবার শিয়াবকে সার্ভ করবে গাইজ। না আচ্ছা গাইজ, শিয়াব মিস করে ফেলছে, আবার হবে, দেখা যাবে অতুল খুব ভালো খেলে। Oh my god, yeah, oh no way, একটুর জন্য রাইট হয়নি গাইস, একটুর জন্য। শিয়াব কিন্তু খুব ভালো খেলে, ও ম্যাপ ম্যাপ ধরে ফেলছে, যার কারণে এই মাইকটা ফেরত দেয়নি। নাইস শট, আউট করে ফেললো ইতিমধ্যে, টুলি হয়ে গেল।
ও ও ও মিস করে ফেললো, একটি পয়েন্ট পেয়ে গেল, ওদের হোপ হয়ে গেল। আর মাত্র দুটি পয়েন্ট ওদের প্রয়োজন যদি ওরা সাপ নষ্ট না করতে পারে। What a shot, Tiam খুব ঠান্ডা মাথায় খেলতেছে guys. O what a shot, miss করে ফেললো তিয়াম ইতিমধ্যে, আবার একটি চান্স হয়ে গেল অতুলদের। এখন দেখা যাচ্ছে অতুল আরেকবার কি করতে পারে আমরা সেটা দেখব। শিয়াব দেখিয়ে দিচ্ছে যে কিভাবে খেলতে হবে guys. Guys shot, what a shot, miss হয়ে গেল, একটি পয়েন্ট পেয়ে গেল শিয়াব। শিয়াবের ভাবের ঠেলা আমরা দেখতেই পাচ্ছি না কি ভাব একটি শটে। এখন দ্বিতীয়বার আবার দেখা যাচ্ছে অতুল আবার সার্ভ করবে। নাইস শট, মিস করে ফেললো অতুল ইতিমধ্যে। এখন শিয়াব সার্ভ করবে গাইস, দেখা যাচ্ছে what a shot, এটা কিরকম সার্ভ আমরা এখনো বুঝলাম না, আপনাদের কাছ থেকে জানতে চাই। Nice shot, easy shot, oh no, একটি পয়েন্ট আবার পেয়ে গেল শিয়াব একটি সার্ভে। Nice shot guys. তো what a shot guys. এখন দেখা যাচ্ছে আবার শিয়াব সার্ভ করবে, কি সার্ভটা করলো রং হয়ে গেল। এখন এখন আবার এখন আবার হাসিব সার্ভ করলো। Nice shot, nice shot. Tiam একটি শট উঠিয়ে দিল, শিয়াবে আবার হাতে বল দিয়ে দিল, এবার সুন্দর একটি শট করে ফেললো, বসিয়ে দিল, ও মাই গড হয়ে গেল, সাপ লস করে দিল। এখন দেখা যাচ্ছে আবার তিয়াম শিয়াবকে সার্ভ করবে। নাইস শট, হাসিব মিস করে ফেললো, আবার একটি সুযোগ শিয়াব পেয়ে গেল। গাইস আজকে থার্টি ফার্স্ট, আমরা সবাই জানি আমাদের সাবেক প্রধানমন্ত্রী আজ ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী, তার জন্য আমরা মাগফিরাতের দোয়া কামনা করি গাইস, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক গাইস। এখন শিয়াব আবার সার্ভ করে থার্ড কোর্ট পাঠিয়ে দিল। এখন দেখা যাচ্ছে গেমের মোড়ই ঘুরে গেল। হাসিব আবার সার্ভ করলো, চাপ বসিয়েও লাভ হলো না, হাসিব চাপটা উঠিয়ে দিল। Nice shot, what shot, Hasib miss করে ফেলো ইতিমধ্যে শিয়াবের একটি শটে। এখন আবার দেখা যাচ্ছে আবার একবার যাচ্ছে, দেখা যাচ্ছে শিয়াব মিস করে ফেললো, ঘাড়ে গেল, আবার ম্যান তাকিয়ে রয়েছে। দেখছেন গাইস, শিয়াব পুরো গরম, পুরো মাথা নষ্ট। এখন দেখা যাচ্ছে আবার ও ফো নাইস একটি শট, what a shot, আবার চান্স পেয়ে গেল, গেমের মোড় কিন্তু আবার ঘুরে গেল গাইস। এখন একটি সাপ আবারও মিস করে ফেললো। এখন দেখা যাচ্ছে শিয়াবের সাপের উপরে ভরসা। Nice shot, oh oh no way, what a shot, game ball হয়ে গেল। এখন শিয়াবের এই একটি সার্ভে দেখা যাবে পুরো চ্যালেঞ্জ। শিয়াবের মাথা পুরো গরম, ম্যাচ জিততে হবে শিয়াবকে।
ও সার্ভ করে বুঝতেই পারলো না। এখন দেখা যাচ্ছে আবার সার্ভ, নাইস শট, বসাও, nice, what a shot, what a shot bro, what a shot. এখন দেখা যাচ্ছে আবার অতুলকে সার্ভ করবে, অতুলও বসায় দিল, what a shot guys. শিয়াবের মুখে একটু হাসি আমরা দেখতে পাচ্ছি না, মাথা নষ্ট। ওয়ান সার্ভ, গেম বল, একটি সাপে একটি পয়েন্ট প্রয়োজন। এই সাপে game game goal, what a shot, nice. মাঠের সবাই অনেক খুশি। আপনারা এই ম্যাচটার ভিতর রিভিউ কেমন দিতে যাচ্ছেন সেটা বলো।
আমাদের ভালো লাগছে, ওরা শিয়াবের টিম জিতেছে, আমরা খুশি। পিয়ামে হেরে।
তো এই ম্যাচটা কেমন ফিল করলা সেটা বলো, এই ম্যাচটা কেমন ফিল করলা তুমি?
ভাইয়া, এটা পুরো টুর্নামেন্টের সবচেয়ে শ্রেষ্ঠ ম্যাচ।
ও মাই গড, তুমি কেমন ফিল করলা?
ভাই করা করা পুরো ফাটাই দিছে।
তুমি এই ম্যাচটা কেমন ফিল করলা সেটা বলো।
হেরে গেছে
শিহাবরা খুব দারুণ খেলেছে, বিশেষ করে ওর নাম কি অতুল।
তুমি কেমন ফিল করলা এই ম্যাচটা, কিরকম লাগলো তোমার কাছে?
খেলা দেখে আমি পানি খেতেছি।
পানি খেতেছো। যাক, দেখা হবে গাইস, খুব ভালো একটি গেম খেলা হয়েছে।